আসসালামু আলাইকুম আমার ইউটিউবের দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি এই ক্যারেটের মধ্যে আলুর গাছ বসাবো। আলুর চারা আমি অলরেডি করে নিয়েছি। এখানে আমি মাটি মিক্স করছি, তারপরে চারাগুলো বসিয়ে দেব। প্রথমে নিয়েছি আমি ক্যারেটের মধ্যে আমার বাগানের মাটি, পুরনো মাটি, তার সাথে নিলাম কিছু শুকনো কম্পোস্ট সার। এই যে দেখতে পাচ্ছেন, মাটি যতটুকু আছে 50% মাটি আর 50% আমি কম্পোস্ট সার আর শুকনো গোবর সার মিক্স করব। এখানে আমি স্তরে স্তরে দিচ্ছি। এই যে দেখুন, শুকনো গোবর সার দিলাম, তার আগে দিয়েছি কম্পোস্ট, তারপরে আবারও দেব কম্পোস্ট। এভাবে আমি স্তরে স্তরে মাটিটা সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সবাইকে আমার চ্যানেলে আসার জন্য অনেক শুভেচ্ছা জানাই। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাদের সবাইকে আমার চ্যানেলে আসার জন্য অনুরোধ জানাই। এই যে দেখুন, আমি আলুর চারাটা আলাদা করে করে নিয়েছিলাম চারা, আর গাছগুলো এভাবে বসিয়ে দিচ্ছি। চারাগুলো করেছি আমি আলাদা একটা পাত্রে, শুধু বালুর মধ্যে করেছি। এই যে দেখুন, শুধু বালু, ঘর বানানোতে যে বালু ব্যবহার করা হয় সেই বালুতে আমি আলুগুলো বসিয়ে দিয়েছিলাম। আর এইভাবে উল্টে নিয়েছি এখানে পাত্রটা, তারপরে একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে আলুটা আলাদা আলাদা করে বসিয়ে দিচ্ছি। ছাদ বাগানে কিন্তু খুব সহজেই আলু চাষ হয়ে যায়। আমি গত বছরও করেছিলাম, মাশাআল্লাহ অনেক আলু হয়েছিল, এইভাবে ক্যারেটে করেছিলাম। আর এবারও অল্প কিছু করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক দেবেন। সবাই ভালো থাকুন।